ये इतना हिंदू भागने होमलैंड होगे दिहांस होगे प्रस्ताव पाप करिए तो एक मानी होमलैंड कोरेंस है जिन्दा बोलो चिलो नो पाकिस्तान रिदौत करके था बोल कहता सर पाकिस्तान होते ही पालना सभा पुष्पमुनि जब माय उद्धृत किए थको बोल कर नियेद रहा बोल कर नियेद नहीं होगा नहीं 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 এই মামলা নিয়ে সাধারণ মানুষও যাবেন যারা ক্ষতিগ্রস্ত আর এনআইএ এসছে তদন্ত করছে এই সরকার তো কথা মানবে না তারা তথ্য সমস্ত কিছু দেবে কোর্টে তার সত্য সামনে আসবে দোষীরা সাজা পাবে তাহলে তো কিছুই হবে না এরা কেটে দেবে সব না না যে যে সংস্থাগুলি আছে এইসব দেখার জন্য প্রত্যেকের আসার দরকার আছে কারণ এক বছরের মধ্যে নির্বাচন আছে কি পরিস্থিতিতে নির্বাচন হবে সম্ভব কিনা ওইখানে কি পরিস্থিতি আছে সত্যি সত্যি বাংলাদেশ ঢুকে পড়েছে কিনা বাষট্টি লক্ষ রেশন কার্ড ক্যান্সেল হয়েছে পশ্চিমবাংলায় তারা কারা ভোটার লিস্টেও তাদের নাম আছে ভোটার কার্ড বান্ডিল বান্ডিল রাস্তায় পড়ে আছে বস্তা বস্তা দেখতে পাওয়া যাচ্ছে কি ধরনের প্রহাসন চলছে নির্বাচন কমিশন দেখার দরকার কেন্দ্র সরকার দেখছে এনআই আসবে কিনা তারা ঠিক করবেন আসা উচিত চার বছর থেকে তো আপনার সম্বন্ধে লোকের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে আর এক বছর আপনি কি চাইছেন আপনি এক বছর থাকবেন কি মানুষ যাবে কোথায় থাকতেই হবে আর কেন্দ্র অনেক দূর আপনাকে কেন্দ্র দেখতে হবে না আপনার পার্টি আর সরকার সামলান সে তো উনি তিনশো সত্তর ধারা সম্বন্ধে বলেছিলেন উঠেও গিয়েছিলেন দুই তালে থাপ্পড় খেয়েছেন তিনি বলেছিলেন ডিমোনিটেশন রোল ব্যাক করাবেন হয়ে গেছে তিনি বলেছেন তিন তারা হয়ে গেছে দ্বিতীয় দিন শুভেন্দু অধিকারী কোর্টে গিয়ে বিএসএফ এনেছেন কিন্তু এগারো তারিখে বিএসএফ নেমেছিল বাকি হিন্দুরা মারা যেত ঘর হয়ে যেত তার প্রশাসন পুলিশ ডেকে নিয়েছে একসঙ্গে মার্চ করেছে তো উনি কেন ডেকেছিলেন দুমুখ সাফ কেন যদি পুলিশ বিএসএফ কে আরেকটু সাহায্য করতো এই ভেতরে ভেতরে পকেটে যেখানে ঘর বাড়ি পড়ানো হলো জানানো হলো মারা হলো যদি নিয়ে যেত সেই ক্ষতিগুলো হতো না সেই জন্য পুলিশের বিভিন্ন তদন্ত হোক মমতা ব্যানার্জির আদেশে পুলিশ এরকম করেছে নাকি লোকাল অফিসাররা সাবোটাইজ করেছে আজ পর্যন্ত মমতা ব্যানার্জির কোনো তদন্ত কমিসি সিট বা এই যে স্পেশাল যে টাস্ক ফোর্স তৈরি হয় তার কোনো রিপোর্ট এসেছে তারপরে কোনো দিন কোনো অ্যাক্টিভ অ্যাক্টিভিটি কারওয়ী হয়েছে মমতা ব্যানার্জির ডপের সব শোনাচ্ছেন সবাই তার আগেই সরকার পরিবর্তন হয়ে যায় পশ্চিমবাংলায় শেষ হবে এই সরকারের বিসর্জন হয়ে মাছ হবে বিহারে বিশ বছর আগে এরকম প্রশ্ন ছিল ইন্দুরা পলায়ন করতো ছেড়ে আজ হয়েছে আজ যদি এখানে যোগীর মতো বিজেপি সরকার থাকতো উনি বলছিলেন আমার এমএলএদের বাড়ি ভেঙে দিয়েছে তো আপনি সরকার কি গাঁজা খাচ্ছে এতদিনে বুল্ডোজার নেমে যেত আপনার সরকার আছে বলে এমএলএ মার খায় গুলি খায় জেলা পরিষদ কাউন্সিলর সমিতি গুলি খায় তারা করছে মমতা ব্যানার্জি এই যে দু দুঃশাসনের রাজত্ব করছেন এটা বিসর্জন হবে আগামী বছর রাজ্যপালের কাজ হচ্ছে দেখে রিপোর্ট দেওয়া সেটা উনি করবেন রাজ্যপাল কোন কাজ উনি নিষ্ক্রিয় থাকেন রাজ্যপালের কাজই নিষ্ক্রিয় থাকা সংবিধান দেখা আর এখানকার রিপোর্ট পাঠানো সেটা উনি করছেন আন পারবে না নয় আনবে না সারা পশ্চিমবঙ্গে আগুন জ্বলছে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তাই বিয়ে কে আসতে হচ্ছে কারণ মমতা গান্ধী চান না এখানে শান্তি হোক ধন্যবাদ